মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে আহ্বায়ক নাহিদ ইসলাম হামলার ঘটনা।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে নাহিদদের উপরও হামলা হয় এবং গভীর রাতে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা।
এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা, এবং এটা আমাদের জন্য দুঃখজনক।
এদিকে আজ ভিপি নুরকে দেখতে গিয়ে কঠিন তুপের মুখে পড়ে নাহিদ ইসলাম ও সারজিস আলম। ভিপি নুরের চেয়েও খারাপ অবস্থা তাদের জনগণের তুপের মুখে পড়ে। এই নিয়ে সারা দেশে কোন উত্তাল হয়েছে।
বাংলাদেশে এই মুহূর্তে একটা নাটকীয় পরিস্থিতি বিরাজ করছে, একটা জটিল সমীকরণের মুখে বাংলাদেশ, দেশের জনগণের মধ্যে নানান শঙ্কা বিরাজ করছে।
বাংলাদেশ এখন পুরোপুরি এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির এখন এমন এক অবস্থা, তাতে সরকারকে চালাচ্ছে সেটি সরকারের লোকেরাই জানে না। চব্বিশ ঘন্টার ব্যবধানে দেশের তিনটি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হয়েছে।
বাংলাদেশের মানুষের সাথে রীতিমতো ফাজলামো করতেছে সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বেধড়ক পিটিয়েছে। এরপর আহ সেনাবাহিনী তাদের বিবৃতিতে বলেছে যে কাকরাইলে একটা গ্যাঞ্জাম হচ্ছিল এবং দুইটা রাজনৈতিক দল তাদের মধ্যে আভ্যন্তরীণ ঝামেলা চলতেছিল।
পাঁচ দিনের চীন সফর শেষে রোববার রাতে দেশে ফিরেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের খোঁজখবর নেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় জুলাই পরবর্তী বাংলাদেশে এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেন তিনি।
দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে চলছে আমরা কেউই কিছু বুঝতে পারছি না। একদিকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামায়াত ইসলাম এবং এনসিপির সাথে পৃথক পৃথক বৈঠক করছেন তার যমুনার বাসভবনে, অন্য প্রান্তে আরেকটি বড় বৈঠক চলছে, আপনারা কেউ জানেন না। আমাদের প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
বাংলাদেশের রাজনীতিতে চারদিকে গোপন অনেক পরিকল্পনা চলতেছে এবং আজকে ভিপি নুরকে দেখতে গিয়ে নাহিদ ইসলাম বিস্ফোরক অনেক মন্তব্য করেন এবং সেই মন্তব্যকে ঘিরে সেইখানে উত্তেজনামূলক পরিবেশ হয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন ভিপি নুরকে আহত করা হয়েছিল এবং সে আইসিইউতে রয়েছে ইতিমধ্যে, এবং এই ঘটনাকে কেন্দ্র করে গত দুই দিন যাবৎ বাংলাদেশের মধ্যে অনেক রাজনীতির পরিবেশ উত্তাল হয়ে যায়, অনেক মারামারি হয় এবং গতকালকে আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেক ঘটনা ঘটেছে। কাজ আজকে যে অবস্থাগুলো হচ্ছে এইগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং সর্বশেষ নাহিদদের কি হয়, সারজিস, হাসনাত তাদের কি হয়, অন্যদিকে ডক্টর ইউনুস এই বিষয়গুলো দেখে তিনি কি করতেছেন। আসুন দর্শক, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ইতিমধ্যে সেই মানে ভিপি নুরের কাছে গিয়ে তারা কি শিকার হয়েছে বা বর্তমানে কি পরিস্থিতি চলতেছে সবকিছু দেখতে পারবেন।
জাতীয় পার্টির বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছিল দলটি। পাঁচ দিনের চীন সফর শেষে ঢাকায় ফিরে সোমবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নূরের উপর হামলার ঘটনা স্বাভাবিক নয়, এই ঘটনাকে তিনি উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পরাজিত শক্তিকে মোকাবেলার আহ্বান জানান নাহিদ। ফ্যাসিস্টদের ষড়যন্ত্র মোকাবেলায় আবারও রাজপথে নেমে আসার হুঁশিয়ারি দেন এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বলেন, গণ অভ্যুত্থানের শক্তিকে অবদমন করার জন্য হামলা হচ্ছে। ফ্যাসিবাদের দোসরদের বিচার চাওয়ায় এই বর্বর হামলা।
নুরুল হক নূরের উপর হামলার ঘটনাটা আমরা চীন থেকে শুনতে পাই। জাতীয় নাগরিক পার্টি এই হামলার প্রতিবাদ জানিয়েছে এবং এটা আমাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে পুরো জাতিকে। আসলে জুলাই গণ অভ্যুত্থানের পরে এরকম একটা দিন দেখতে হবে এটা আমরা কেউ কল্পনা করি নাই। এটা শুধু দুঃখজনকই নয়, অনাকাঙ্ক্ষিত নয়, এটা উদ্বেগজনকও। আমরা আসলে কোন সময় বাস করছি এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমাদেরকে ভাবাচ্ছে। কারণ যখন আমরা ফ্যাসিস্টদের বিচার চাচ্ছি, ফ্যাসিবাদের দোসরদের বিচার চাচ্ছি, সেই বিচার অপরাধে আপনাকে আমাকেই নির্যাতিত হতে হচ্ছে, তাও এই অন্তর্বর্তী সরকারের সময় তাদের অধীনে থাকা সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা। এটা অত্যন্ত দুঃখজনক। গণ অভ্যুত্থানের শক্তিকে কোমর ভেঙে দেওয়ার জন্য পরিকল্পনা করা হচ্ছে, এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে বলে আমরা মনে করছি এবং আঘাত করা হয়েছে। আপনারা জানেন যে তাদের তাদের পার্টি অফিসের সামনে কার্যালয়ের নিচে তারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল। সেই জায়গা থেকে একটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেখানে গিয়েছিলেন এবং এটা তাদের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, যে কারো বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে কথা বলা এবং ফ্যাসিবাদের দোসরদের বিচার চাওয়া। এবং আমরা সেখানে দেখলাম যে ন্যাক্কারজনকভাবে তার উপর হামলা করা হলো, তার নেতাকর্মীদের উপরে হামলা করা হলো। এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা। এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। সেনাবাহিনীর অফিসারদের পক্ষ থেকে তাকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি দশ মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয়। ফলে এটা আমাদের জন্য উদ্বেগের। অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের এই নুরুল হক নূর, এদের মতো ফ্যাসি এদের মতো ফ্যাসিবাদী ফ্যাসিবাদ বিরোধী যোদ্ধাদের লড়াই সংগ্রামের ফলেই কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর এখনো তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ফলে এই সময়ে তার উপরে এই হামলা, এটাকে আমরা খুব গভীর উদ্বেগের সাথে দেখছি। এটার প্রতিবাদের ভাষা আমাদের নেই এবং আমরা পাশাপাশি এও লক্ষ্য করছি যে
বাংলাদেশের মানুষের সাথে রীতিমতো ফাজলামো করতেছে সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়েছে। এরপর সেনাবাহিনী তাদের বিবৃতিতে বলেছে যে কাকরাইলে একটা গ্যাঞ্জাম হচ্ছিল এবং দুইটা রাজনৈতিক দল তাদের মধ্যে আভ্যন্তরীণ ঝামেলা চলতেছিল, সেই ঝামেলাকে নিরসন করার জন্য তাদেরকে বারবার বলা হয়েছে, বাট তারা সেটা না করে একে অন্যের পেছনে মারামারি করতেছিল। পাশাপাশি সেনাবাহিনীকে হামলা করা হয়েছে, পুলিশকে হামলা করা হয়েছে, যার কারণে এই মবের বিরুদ্ধে সর্বোচ্চ অ্যাকশনে গিয়েছিল সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী মবের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে। এই বিবৃতি অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত সেনাপ্রধানের সেনাবাহিনীর পক্ষ থেকে এসেছে।
তার কয়েক ঘন্টা পর অন্তর্বর্তীকালীন সরকারের যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ফেসবুক পেজ থেকে নূরের হামলার নিন্দা জানানো হয়েছে এবং নূরের হামলার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে সর্বোচ্চ বিচার নিশ্চিত করবে। গতকাল হামলায় নূরকে পিটিয়েছে সেনাবাহিনী, পুলিশ, এটা ফুটেজ পর্যন্ত আমরা সবাই দেখেছি। তাহলে এখন যারা পিটিয়েছে, মব করার কারণে পিটিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে অন্তর্বর্তীকালীন সরকার। তার মানে কি সেনাবাহিনীর যেই সদস্যরা সেখানে ছিল উপস্থিত, পুলিশের যেই সদস্যরা সেখানে উপস্থিত ছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? ঘটনা তো সেটাই বলতেছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং এই প্রেক্ষিতে প্রেস সচিব ডাস্টবিন শফিক, সে আবার আহ যমুনার সামনে সংবাদ সম্মেলন করেছে, সেটা আবার ডক্টর ইউনূস তার ফেসবুক প্রোফাইলে শেয়ার দিয়েছে। মানে কি চলতেছে ভাই? মানে ত্রিমুখী ফাজলামো চলতেছে বাংলাদেশে। সেনাবাহিনী বলতেছে মবের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বিষয়টা ভাববেন, অন্তর্বর্তীকালীন সরকার জিরো টলারেন্স ঘোষণা করেছে, যার কারণে সেনাবাহিনী সেই রাজনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে বাধ্য হয়েছে। কারণ নুরুল হক নূর জাতীয় পার্টির অফিসে হামলা চালানোর জন্য গিয়েছিল, হামলা করেছে, ভাঙচুর করেছে, সেই কারণে, এবং তারা পুলিশের উপর আঘাত করেছে, সেই জন্য সেনাবাহিনী বাধ্য হয়ে অ্যাকশন নিয়েছে। এবং সেটা সরকারের রেফারেন্স দিয়ে তারা বলেছে যে আহ মবের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এখন অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম একটা বিবৃতি দেয় যে যারা নুরুল হক নূরের এই মারপিটের সাথে সম্পৃক্ত ছিল প্রশাসনে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে? এটা ফাজলামো না? আইএসপিআর এর বিবৃতি আর অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতির মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য হয়ে গেল না? এবং ডক্টর ইউনূস আবার নুরুল হক নূরের খবর নিয়েছে ফোন করে। নূর অন্যায় করেছে, নূরের দল অন্যায় করেছে, অপরাধ করেছে, জাতীয় পার্টি তাদেরকে তাদের অফিসকে ভেঙে ফেলেছে, তাদের অফিসে আগুন জ্বালিয়ে দিয়েছে, সবকিছু করলো গণ অধিকার পরিষদ এবং নুরুল হক নূর মার খেলো সেনাবাহিনীর হাতে। সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য বাধ্য হয়ে এই অ্যাকশনে গেল। এখন আবার সেনাবাহিনী এবং পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে অন্তর্বর্তীকালীন সরকার। এই যে ফাজলামো, এই ফাজলামোগুলার কিন্তু শেষ কিন্তু আছে। এই যে ঘটনাগুলো আপনারা গত কয়েক ঘন্টা যাবত দেখছেন বাংলাদেশে, প্রত্যেকটা ঘটনার একটা নির্দিষ্ট ইস্যুর কারণে ঘটানো হয়েছে, একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঘটানো হয়েছে। সেটা হলো জাতীয় পার্টিকে ফ্যাসিস্টের দূষর ট্যাগ দিয়ে নিষিদ্ধ করে দেওয়া। কারণ তারা যে পিআর পদ্ধতির কথা বলতেছে নির্বাচনে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জাতীয় পার্টি জামাতের থেকেও বেশি আসন পাবে, এটা নিঃসন্দেহে বলা চলে, বিশেষ করে উত্তরবঙ্গে যে আসনগুলো রয়েছে। তো এই পিআর পদ্ধতিতে জাতীয় পার্টি যাতে নির্বাচনে অংশ নিতে না পারে, সেই জায়গা থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য একটা পূর্ব পরিকল্পিত একটা ম্যাসাকার করার ঘটানো হয়েছে এবং সেটার বলি হয়েছে নুরুল হক নূর। এমনও হতে পারে নুরা তো আসলে মার খাওয়ার জন্যই তার সৃষ্টি হয়েছে, জন্ম হয়েছে। দেখা গেছে নূরকে বলা হয়েছে আগামী ক্যাবিনেটে তোমাকে একটা ভালো মন্ত্রী দেওয়া হবে, তুমি মার খাও, মার খেয়ে আমাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সহায়তা করো। সেই জায়গা থেকে নূর মার খেতে পারে, কারণ নূরের চরিত্রে সেই চরিত্রের মধ্যে সেই উদাহরণ আছে। আমরা বিগত সময় দেখেছি ছাত্রলীগ একটু ধাক্কা দিলে সে নাটক করে হসপিটালে অ্যাডমিট হয়ে সেটা দেখিয়ে সে ভিপি হয়ে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নুরুল হক নূরের মতো ক্লাউন ভিপি হয়, এটা আসলে মেনে নেবার মতো নয়। তো এই যে কথা আমি বললাম যে নুরুল হক নূরকে মারপিটের মাধ্যমে তারা একটা বৃহৎ এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করেছে, এবং সেটা তাজুল চিফ প্রসিকিউটর সে কিন্তু বলে দিয়েছে, সে নিজে বিবৃতি দিয়েছে, আপনারা শুনেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে,
মব করতে গেল নূর, গণ অধিকার পরিষদ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা করলো নূর, জাতীয় পার্টির অফিস ভেঙে দিল নূর, জাতীয় পার্টির অফিসে আগুন জ্বালিয়ে দিল নূর, নূরের দল। তাহলে নূরকে পেটানোর পর এটা নিন্দনীয় কেমনে হয়? এটা ন্যাক্কারজনক ঘটনা কিভাবে হয়? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের অসংখ্য নেতাকর্মীকে যখন গাছের মধ্যে ঝুলিয়ে পিটানো হয়েছে তখন ন্যাক্কারজনক ঘটনা হয় নাই? এই চিফ প্রসিকিউটর জামাতের যে নেতা তাজুল, সে বলেছে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হতে পারে তবে তাদের দূষর জাতীয় পার্টি কেন নয়?
বাংলাদেশ এখন পুরোপুরি এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির এখন এমন এক অবস্থা, তাদের সরকারকে চালাচ্ছে সেটি সরকারের লোকেরাই জানে না। চব্বিশ ঘন্টার ব্যবধানে দেশের তিনটি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। সরকারের মিত্রদের মব সন্ত্রাস ঠেকানো নিয়ে সেনাবাহিনীর সাথে সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে ইউনূস ঘনিষ্ঠরা। এ কারণে তিনটি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হলেও আইন শৃঙ্খলা বাহিনী দীর্ঘক্ষণ নীরব দর্শকের ভূমিকায় থেকেছে। জাতীয় পার্টি ইস্যুতে গেম খেলতে গিয়ে রাজনৈতিক পরিস্থিতিতে ভজঘট বানিয়ে ফেলেছে ডক্টর ইউনূসের মিত্ররা। সেনা দপ্তর থেকে কড়া বার্তা গেছে অধ্যাপক ইউনূসের দপ্তরে। পরিস্থিতি এতটাই গুরুতর যে অধ্যাপক ইউনূস তার মিত্রদের একাংশকে দিয়ে আরো একবার পদত্যাগের নাটক করতে পারেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতে পারে অধ্যাপক ইউনূস আর থাকতে চান না এমন বার্তা। কিন্তু সূত্রগুলো বলছে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বের কারণে ইউনূস ঘনিষ্ঠ একটি শক্ত পক্ষ ইউনূসের বিপক্ষে চলে গেছে। পরিস্থিতি গুরুতর হওয়ার আগেই করণীয় ঠিক করতে এবং আইনি প্রক্রিয়া যাচাই করতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করেছেন দেশটির প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে। সূত্রগুলো বলছে জাতীয় পার্টি ইস্যুতে আরো বাড়াবাড়ি করতে পারে সরকারের মিত্ররা। অন্যদিকে মব সন্ত্রাসের কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো করুণ হতে পারে, ফলে ঘটে যেতে পারে অপ্রত্যাশিত কিছু, এমন আশঙ্কাও করছেন অনেকেই। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। অধ্যাপক ইউনূসের খুব ঘনিষ্ঠজন বলে পরিচিত অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য গত তেইশে জুলাই বলেছিলেন সরকারের ভেতরে আরো একটা সরকার আছে। তার এই রহস্যময় কথার প্রমাণ দিলেন গত এক বছরে অনেক বিতর্কের জন্ম দেয়া স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। আইন শৃঙ্খলা বাহিনীর বেদম লাঠিচার্জে আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে একত্রিশে আগস্ট দেখতে গিয়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে সাংবাদিকদের তিনি যা বলছেন তা একই সাথে জন্ম দিয়েছে অনেক প্রশ্নের, আবার হাস্যরসেরও। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, নুরুল হক নূরের উপর এ ধরনের ন্যাক্কারজনক হামলার ঘটনা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি, যা এই সরকারের আমলে ঘটেছে। এর দায় দায়িত্ব এই সরকারকেই নিতে হবে। তার এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ট্রল হয়েছে সারাদিন। সবার প্রশ্ন, বহু বিতর্ক আর দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও সরকার যার টিকিটিও ছুঁতে পারে না, সে প্রভাবশালী উপদেষ্টা বলছেন তার সরকারের আমলের চেয়ে আওয়ামী লীগ আমলই ভালো ছিল।
আবার এই হামলার দায় সরকারকে নিতে হবে। ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে দেখা গেছে জনাব নূরকে পিটিয়েছে পুলিশ ও সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছে মব সন্ত্রাস দমনের জন্য তারা বল প্রয়োগ করেছে। আর আসিফ মাহমুদ আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সদস্য, যে ক্ষমতা বলে তিনি জুস পান করতে করতে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিলেন পুলিশ সদর দপ্তর থেকে। অথচ নূরের উপর হামলার দায় দিচ্ছেন সরকারের উপর। প্রশ্ন হলো, তাহলে অধ্যাপক ইউনূসের সরকার কয়টা? তাহলে কি দেবপ্রিয় ভট্টাচার্যের কথাতেই সায় দিলেন আসিফ মাহমুদ? আসিফ মাহমুদ যাই বলুক না কেন, সরকার একাধিক সূত্র বলছে পরিস্থিতি একেবারেই অধ্যাপক ইউনূসের হাতে নেই। সে সিগন্যালও তিনি তার মিত্রদের দিয়ে দিয়েছেন। জাতীয় পার্টিকে কোণঠাসা করার নাটকে বুমেরাং হয়ে তীর হয়ে বিচ্ছে এখন যমুনায়। মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে সেনাবাহিনীর কঠোর অ্যাকশনে হতভম্ব হয়ে পড়ে সরকারের মিত্ররা। দেড় দিন ধরে পরিস্থিতি বুঝতে লেগেছে ইউনূসের দপ্তরের, কিন্তু বোঝার পর যে বিবৃতি দিয়েছে তাতে জল আরো ঘোলা করে ফেলেছে, তাতিয়ে দিয়েছে সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলছে যতই ক্ষমতাধর হোক না কেন ব্যবস্থা নিবে অন্তর্বর্তী সরকার। সূত্রগুলো বলছে।
দেখেন, এই কথাটার দুইটা রূপ আছে, আমরা ভিন্ন রূপটাকে বেছে নিয়েছি। কেন বেছে নিয়েছি? উপদেষ্টা আসিফ নজরুল স্যার যখন তিনি আপনার একটা পোস্ট করলেন যে ভিপি নুরের উপর হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, এখন আপনি কেন তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবেন এই নিয়ে ওনাকে অবরুদ্ধ করা হলো প্রায় এক প্রকার, এবং কি হাসপাতালের বাগানের যে গেট আছে পেছন দিক দিয়ে তিনি সেখান থেকে বের হতে বাধ্য হলেন, সামনে দিয়ে বের হতে পারেন নাই, কারণ তিনি তো সরকার। আবার ভাবা যায় এই জুলাই আন্দোলনের যারা একচ্ছত্র নায়ক হিসেবে পরিচিত, সরকারের সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা হিসেবে যার নাম সামনে আসে আসিফ মাহমুদ, তিনি যদি এই কথা বলেন, তো এই কথাটার অর্থটা কি রূপ দাঁড়ায় যে তিনি ভিপি নুরের উপর হামলার ইস্যুতে আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূরকে তিনি দেখতে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে তিনি একটা বক্তব্য দিলেন, কোনটা, যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর এমন বর্বর হামলা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি যা এই সরকারের আমলে ঘটেছে, এর দায়ী দায়িত্ব সরকারকে নিতে হবে। তো আপনি কি পরোক্ষভাবে শেখ হাসিনা সরকারের একটু প্রশংসা করে ফেললেন না, নাকি আমার বুঝতে ভুল হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলে এমন ঘটনা ঘটে নাই, তার মানে আওয়ামী লীগের আমলের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা প্রশাসনিক পরিস্থিতি ভিপি নূর আওয়ামী লীগকে, প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা তৎকালীন সময় পুলিশকে নিয়ে যেই পরিমাণ বক্তব্য দিতেন, আমাদের কাছে আশ্চর্য লাগতো। মাঝে মাঝে মনে হতো ভিপি নূরকে আওয়ামী লীগের এজেন্ট কিনা, যে তারে আওয়ামী লীগ ছেড়া দিয়ে রাখছে, যেই দেশে গণতন্ত্র আছে। কারণ ভিপি নুর কথা বললেই কি আর না বললেই কি, মোটামুটি সারা পৃথিবী দেখলো যে দেখো সরকারের বিরুদ্ধে এত কঠোর সমালোচনা শেখ হাসিনাকে নিয়ে, মন্ত্রীদেরকে নিয়ে প্রতিনিয়ত গণমাধ্যম টকশোতে বললো, কিন্তু ভিপি নূর রে ভাই ওই রকম কোনো ঘটনা কেউ করলো না। কয়েকবার মাইর খেয়েছে ছাত্রলীগ টাত্রলীগ, কিন্তু এই লেভেলের বর্বর হামলা কিন্তু হয় না, এটাই বাস্তব। তখন অনেকের মনে সন্দেহ ছিল যে ভিপি নূর আসলে কার এজেন্ট। তো আজকে যখন আমাদের এই সরকারের বা জুলাই রেভলিউশনারিতে যারা সরকারের মধ্যে ঢুকে সরকারকে পরিচালিত করার জন্য শক্ত অবস্থান রেখেছিলেন, সেই উপদেষ্টা আসিফ মাহমুদ আপনিই বলেন যে শেখ হাসিনার আমলে বা আওয়ামী লীগ সরকারের আমলেও যেই ঘটনা ঘটে নাই এই সরকারের আমলে ঘটছে, তো এর দায়ভার সরকারকে নিতে হবে। এখন আসিফ মাহমুদের এই কথার দুইটা ব্যাখ্যা আছে। প্রথমত, সেনাপ্রধানের সাথে তার একটা মানসিক দূরত্ব আছে, তো তিনি কি এই বলটারেও ওই কোর্টে পাঠাচ্ছেন যেন এই চাপটা সেনাবাহিনীর উপর ক্রিয়েট হয়?
যে কারণ এই ঘটনাতে সেনাবাহিনীর নামটাই এখানে সামনে কানেক্টেড হয়েছে, কয়েকজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার নাম এখানে কানেক্টেড করা হয়েছে, কাদের নির্দেশ ছিল, এরকম অনেক বক্তব্য আমরা দেখলাম যে সামনে নিয়ে আসা হয়েছে। তো তার মানে কি তিনি বুঝাতে চাচ্ছেন যে এটা আসলে পরিকল্পিতভাবে এরকম করা হয়েছে এই সরকারের উপর দায় চাপানোর জন্য, বা এটা সরকার দায় নিয়ে, মানে আমরা এই কথাটার
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে। এখানে ভিপি নুর কি বলতেছে বা সারজিস আলম সেখানে গিয়ে সরি নাহিদ ইসলাম কি বলতেছে বা সারজিস আলম ভিপি নুরকে দেখতে গিয়ে তারা কি বলতেছেন, তারা কিন্তু জিন্সও পরেছিলেন, এটাও দেখতে পেরেছি। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকে অনেক আলোচনা সমালোচনা করতেছে, এগুলা দেখে আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হে তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।